ওই দিন একটা গল্প পড়লাম, এক ইয়াং দম্পতি এক বৃদ্ধ দম্পতিকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা বলেন তো আপনারা কিভাবে তিরিশ বছর একসাথে আছেন? তো বৃদ্ধ দম্পতির আনসারটা ছিল এরকম যে আমরা আসলে যে যুগে জন্মগ্রহণ করছিলাম ওই যুগে আমরা চাইলে সব কিছু রিপ্লেস করতে পারতাম না। আমরা শিখছিলাম সামান্য ফেটে গেলে ছিঁড়ে গেলে কিভাবে জিনিস ফিক্স করতে হয় এবং আবার ইউজ করতে হয়, যাতে সব কিছু লং টার্ম ইউজ করা যায়। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, হয়তো প্রাইমারিতে পড়তাম, এক ধরনের চপ্পল পরতাম গ্রামে। তো চপ্পল ছিঁড়ে গেলে আমরা চেষ্টা করতাম ওটাকে সেলাই করে আবার ইউজ করা যায় কি না। যদি না করা যায় তাহলে বাবাকে বলতাম ফিতা কিনে নিয়ে এসে দিতে। চপ্পলের ফিতা কিনে নিয়ে এসে দিলে ওইটা লাগিয়ে চপ্পল আবার নতুন হয়ে যেত, আবার তিন মাস ছয় মাস পরতাম। তো আমরা যারা এইটিস নাইনটিসের কিডস, আমরা হয়তো এইভাবে বড় হয়েছি, আমাদের আমরা জিনিসপত্র সহজেই রিপ্লেস করে দিতে পারি না। বাট এখন তো জেন জি, এখন সোশ্যাল মিডিয়ার জামানা, ফেসবুক ইনস্টাগ্রামের জামানা। ফেসবুকে মানুষের দশ হাজার ফ্রেন্ড থাকে, অথচ বিকালবেলা চা খেতে যাওয়ার জন্য একজন ফ্রেন্ড খুঁজে পাওয়া যায় না। বিপদে পড়লে একজন সাহায্য করবে এরকম কাউকে ফোন দেওয়ার মানুষ আমাদের থাকে না। আর কিছু থেকে কিছু হয়ে গেলেই আমরা মানুষের সাথে যোগাযোগ বন্ধ করে দিই, আমরা ফোনে ব্লক করে দিই, ফেসবুকে ব্লক করে দিই, তারপরে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিই। একটা সময় সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমি চিন্তা করলাম এটা একটা ইম্পর্ট্যান্ট টপিক, তো চলুন এটা নিয়ে আমরা ডিসকাস করি। আমার নাম Amit Dutta, আমি বাংলাদেশি, বর্তমানে কানাডার নিউফাউন্ডল্যান্ড প্রভিন্সের সেন্ট জনসে থাকি। আমার চ্যানেলটা মূলত ইংলিশেই, বাট আমি চাচ্ছি কিছু কিছু বাংলা কন্টেন্টও আমি মাঝে মধ্যে বের করব, যাতে আমি আমার বাংলাদেশি ভাই বোনদের সাথে কানেক্টেড থাকতে পারি। তো যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন সম্পর্ক বলতে আমি কিন্তু প্রেমিক প্রেমিকার সম্পর্ক, পার্টনারের সম্পর্ক বা হাজব্যান্ড ওয়াইফদের সম্পর্কর কথা বলছি না। আমি সম্পর্ক বলতে ওভারঅল সম্পর্কগুলোর কথা বলছি। ধরেন ভাই বোনের মধ্যে সম্পর্ক, বন্ধুদের মধ্যে সম্পর্ক, অফিসে কলিগদের মধ্যে সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ক, চাচা চাচির সাথে সম্পর্ক, সম্পর্ক ওভারঅল। তো আমি এই সমস্ত সম্পর্কগুলোর কথা বলছি। মানুষ মানুষ একটা সম্পর্ক ভালো রেখে আরেকটা সম্পর্ক খারাপ রেখে কিন্তু চলতে পারে না। কারণ আপনি অফিসে আপনার একটা কলিগের সাথে ঝামেলা হচ্ছে, আপনি বাসায় এসে শান্তিতে থাকতে পারবেন না। আপনার বাসায় আপনার ওয়াইফের সাথে ঝামেলা হচ্ছে, আপনি অফিসে গিয়ে খুব সুন্দর সময় কাটাচ্ছেন, এটাও সম্ভব না। তো সমস্ত সম্পর্কগুলা যদি আমরা ঠিক রাখতে না পারি, সমস্ত সমস্ত কিছুকে আমরা একসাথে মেনটেন করতে না পারি, তাহলে কিন্তু অ্যাজ এ হোল আমরা সম্পর্কগুলো ঠিক মতো চালিয়ে যেতে পারছি না। তো আমি সম্পর্ক বলতে সমস্ত সম্পর্ককে বোঝাচ্ছি।
শুধুমাত্র প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ এর সম্পর্ক না। কেন এই সম্পর্কগুলো ইম্পর্ট্যান্ট? আপনি একবার চিন্তা করেন, আমরা as a human we are social being. আমাদের যে পূর্বপুরুষ যারা যারা গুহায় বসবাস করতো তাদের যুগ থেকে শুরু করে আজকের এই যুগ পর্যন্ত, আমরা আজকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আসছি, আমাদের ডেভেলপমেন্টের ছড়াছড়ি, আজকে এআই টেকনোলজি রিভলিউশন ঘটিয়ে দিচ্ছে। কিন্তু আমরা আজকে এত দূর পর্যন্ত আসছি যে চিন্তা করছেন এটা কি কখনো একা সম্ভব হয়েছে? একা তো সম্ভব হয়নি। আমরা সব সময় একজন আরেকজনের উপর নির্ভর করে আসছি, আমরা অলওয়েজ ডিপেন্ডেন্ট। আমরা এখন বলি যে না, আমি একাই একশো, আমার কারো লাগে না। এ কথাটা সত্যি না। আপনি যত আপনার বয়স বাড়বে, যত আপনি আপনি পৃথিবী দেখবেন, যত আপনি ম্যাচিউরড হবেন, তখন আপনি বুঝবেন রিলেশনশিপের ভ্যালুগুলো। আমরা যখন ইয়াং থাকি, এনার্জেটিক থাকি, আমরা আমরা অনেক সময় বুঝি না, ভুল করে ফেলি। তো যাতে ওই ভুলগুলো আমরা না করি সেই জন্যে আজকে আমার এই ভিডিও। আর আশা করি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনারা পাবেন এখান থেকে। আপনি একটা প্রমোশন পেলেন, আপনি কাউকে ফোন দিয়ে বলতে পারছেন না যে বন্ধু চল আড্ডা দিই, প্রমোশন পেলাম, চল পার্টি করি। আপনার মা বাবার সাথে আপনার সম্পর্ক ভালো না, আপনার মন খারাপ, আপনি অসুস্থ, আপনি তাদেরকে ফোন করে কথা বলতে পারছেন না। আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের সাথে আপনার ভালো সম্পর্ক না, আপনি অফিসের কোনো ঝামেলার কথা এসে বাসায় বলতে পারছেন না, আপনার আপনার স্ট্রেস রিলিজ হচ্ছে না, আপনার এংজাইটি রিলিজ হচ্ছে না। একটা মানুষ আর একটা মানুষের সাথে এসে যখন একজন আরেকজনের সাথে কথা বলে তখন অনেক কিছু সমাধান হয়। কথায় আছে, আপনি যদি আপনার সুখগুলা শেয়ার করেন, আপনার হ্যাপিনেস শেয়ার করেন, তাহলে এটা অনেক বেশি বেড়ে যায়, সুখ বেড়ে যায়। আর আপনি যদি আপনার দুঃখগুলা শেয়ার করেন তাহলে এটা কমে যায়। তো কথায় আছে শেয়ারিং is caring. এই শেয়ার করার জন্য আপনার মানুষ লাগবে, শেয়ার করার জন্য আপনার বন্ধু লাগবে, আপনার পার্টনার লাগবে, আপনার ভাই বোন সাথে সম্পর্ক ভালো লাগবে। একটা আফ্রিকান প্রবাদ আছে যেটা বলে যে আপনি যদি খুব ফার্স্ট যেতে চান তাহলে একা যান, বাট আপনি যদি অনেক দূর যেতে চান তাহলে একসঙ্গে যান। আমরা আজকাল খুব ফার্স্ট যেতে চাই, সব কিছু ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এই জন্য আমরা একা যাই। কিন্তু আপনি বেশি দূর যেতে পারবেন না, আপনি ফার্স্ট যাবেন, বেশি দূর যেতে পারবেন না। তো যদি অনেক দূর যেতে চান তাহলে একসাথে যান, সম্পর্কগুলো টিকিয়ে রাখুন। তো এই সম্পর্কগুলো টিকিয়ে রাখতে আমাদের করণীয় কি? প্রথম হচ্ছে বোঝাপড়া ও যোগাযোগ। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি কিন্তু হচ্ছে কমিউনিকেশন। আমাদের আজকালকার যুগে এই যে ভার্চুয়াল কমিউনিকেশন মেথড না, it doesn't work. আপনি সামনাসামনি কথা বলুন। প্রতিদিন আমরা হাজারটা কাজ করি, আমরা আমাদের প্রিয়জনের জন্য কত মিনিট সময় রাখি এটা বলেন। আপনি অফিস থেকে এসে ব্যস্ত হয়ে যান, টিভি দেখতে বসেন, কিন্তু কখনো কি চিন্তা করছেন দশটা মিনিট আলাদা করে আমি আমার বাবা মায়ের সাথে কথা বলি বা আমার পার্টনারের সাথে কথা বলি? একটা ভালো সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে খোলা মনে কথা বলতে পারা। আপনার মন খারাপ, আপনি সরাসরি বলে দিন না। যদি আপনি মনে করেন আপনার মন খারাপ কেউ সেটা বুঝে নিবে, সেটা কিন্তু একটা ভুল ধারণা। ওপেন এবং transparent communication is very important. যে কোনো ধরনের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনি সরাসরি কথা বলুন। আপনার কারোর ব্যবহার ভালো লাগেনি, আপনি কথা বলুন যে তার এই ব্যাপারটা আপনার পছন্দ হয়নি, তাহলে সে বুঝবে যে আপনার পছন্দ কী, আপনার অপছন্দ কী। যোগাযোগ এবং বোঝাপড়া, এই জিনিসটা হচ্ছে যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। আপনি আপনার বন্ধুর সাথে যোগাযোগ করছেন না, একটা সময় গিয়ে সম্পর্কটা ফেড হয়ে যাবে। আপনি কাউকে বুঝতে চান, প্রশ্ন করুন যে তার সমস্যাটা কোথায়। আপনি আপনার নিজেকে বোঝাতে চান, তাহলে খোলা মনে কথা বলুন। বলুন যে আপনার এই জিনিসটা পছন্দ হয়নি, আপনার মন খারাপ হয়েছে, আপনি ওপেনলি বলুন যে এইটার কারণে আপনার মন খারাপ। স্বামী স্ত্রীর মধ্যে ম্যাক্সিমাম সময় এই প্রবলেমটাই দেখা দেয়, হাজব্যান্ডের মন খারাপ বা ওয়াইফের মন খারাপ, কেউ ওপেনলি এসে বলছে না যে আমার মন খারাপটা এই কারণে। তো এই খোলামেলা কথাবার্তা বলার অভাবের কারণেই বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয়। একটা বন্ধু আপনার আপনার সামনে বা আপনার পিছনে কিছু একটা বলছে যেটা আপনাকে হার্ট করছে, আপনি ধরে নিছেন যে এটা সে ঠিক করে নাই। দেখেন, এই বন্ধুত্ব তৈরি করতে আপনার হয়তো পাঁচ বছর দশ বছর সময় লাগছে, আপনি একটা কথায় হার্ট হয়ে সম্পর্কটা নষ্ট করে দিলেন। যদি এরকম হতো আপনি তার বন্ধুকে জিজ্ঞাসা করতেন, হয়তো সে যে জিনিসটা মিন করে নাই আপনি সেটা বুঝছেন। তো ওপেন এবং ট্রান্সপারেন্ট যদি কমিউনিকেশন থাকতো এখানে, হয়তো জিনিসটা সলভ হয়ে যেতে পারতো, হয়তো সে সরি বলতো সে একটা ভুল করার কারণে। তো আমরা কেউ এখানে সাধু না, আপনার আমাদের সবাই ভুল হতে পারে, কারণ আমরা হিউম্যান বিং, তাই না? তো ভুল বোঝাবুঝি হওয়াটাই স্বাভাবিক, এবং আমরা অ্যাজ এ হিউম্যান বিং আমরা ফেরেশতা না, আমরা ভুল করতে পারি, হয়তো এতদিন করি নাই, ভবিষ্যতে করতে পারি। বা একজন ভুল করছে বলেই সে খারাপ মানুষ হয়ে গেল সেটা না। সে যদি তার ভুলের প্রায়শ্চিত্ত করতে চায়, সরি বলে, ভুল আর হবে না এরকম কমিটমেন্ট দেয়, তাহলে আপনার অবশ্যই এটা অ্যাকসেপ্ট করা উচিত। কারণ যে জিনিসটা আপনি তিলে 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 অনেক দিনের পরিশ্রমে, অনেক দিনের সময়ে, এনার্জি দিয়ে তৈরি করলেন, সেটা একটা সামান্য ভুল বোঝাবুঝি, সামান্য একটা কথা, সামান্য একটা রাগের মোমেন্টে নষ্ট করে দেওয়া, এটা যুক্তিযুক্ত না। দ্বিতীয়ত হচ্ছে সম্মান এবং কৃতজ্ঞতা। সম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। তো আপনি আপনার বন্ধুকে, আপনার স্পাউসকে তার প্রাপ্য সম্মানটুকু দিন, দেখবেন আপনিও আপনার সম্মানটা পাচ্ছেন। আর যেখানে সম্মান পাচ্ছেন না সেটা তো কোনো সম্পর্কই না, তাই না?
যে আপনাকে সম্মান দিচ্ছে না তার সাথে তো first in the first place আপনার কোনো সম্পর্ক তৈরি হওয়ারই কথা না, কারণ যে আপনাকে রেসপেক্ট করে না আপনি তাকে কীভাবে রেসপেক্ট করবেন? Respect is a mutual thing, তাই না? তো যেখানে আমি আমি বলছি যে সম্পর্ক অলরেডি বিল্ড আপ, সেই সম্পর্কগুলো টিকিয়ে রাখার কথা বলছি। আপনি জানেন সে আপনাকে সম্মান দেয় বলেই তো আপনি সে সে আপনার ফ্রেন্ড জোনে আসছে, সে আপনার বন্ধু হয়েছে, বা আপনি জানেন সে আবার আপনাকে ভ্যালু দেয়, সম্মান করে বলেই আপনি তাকে বিয়ে করছেন, সে আপনার স্পাউস। তো এখন কোনো কারণে যদি মনে হয় যে কেউ আপনাকে সম্মান দিচ্ছে না, এখানে সেখানে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, কোনো কথা বলা উচিত, যোগাযোগ করা উচিত। তো মানুষকে সম্মান দিন, কারণ সম্মান ছাড়া কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না। এবং সম্মান একটা মিউচুয়াল জিনিস, আপনি মানুষকে সম্মান দিলে মানুষ আপনাকে সম্মান দিবে। এটা এমন না যে আপনি ডিমান্ড করবেন যে হ্যাঁ আমাকে সম্মান করতে হবে। আপনাকে সম্মান করবে মানুষ যদি আপনি সেটার এলিজিবল হন। আপনি যদি ভালো কাজ করেন, ভালো কথাবার্তা বলেন, মানুষের সাথে ভালো মতো মিশেন, কাউকে ইনসাল্ট না করেন, সমাজে আপনি রেসপেক্টফুল একটা পার্সন, তাহলে মানুষ এমনিতে আপনাকে সম্মান দিবে। আপনি যদি কিছু না করেন, মানুষের সাথে মারামারি পিটাপিটি করেন আর মনে করেন যে মানুষ এসে আপনাকে সম্মান করবে, আসলে সেটা হয় না। তো সম্মান মানুষকে দিন, মানুষ আপনাকে সম্মান দিবে। আর কে কি করছে আপনার জন্যে তার জন্য কৃতজ্ঞ হন। আপনার বন্ধু আপনাকে একটা সাহায্য করলো, তাকে ধন্যবাদ বলুন, তাকে বলুন যে আপনি এটা অ্যাপ্রিসিয়েট করেন। আপনার পার্টনার আপনার জন্য যে কাজগুলো করে তার জন্য তাকে ধন্যবাদ দিন, তাকে অ্যাপ্রিসিয়েট করুন। কেউ কোনো কিছু করলো আপনার জন্যে, আপনি সেটা যদি টেক ফর গ্রান্টেড নেন যে হ্যাঁ আমার বন্ধু এটা আমার জন্য সবসময় করে, আমার মা, আমার চাচা, আমার বাবা এটা আমার জন্য সবসময় এটা করে, ওরা তো করবেই। এটা এটা যদি করেন তাহলে আপনি কিন্তু অকৃতজ্ঞ, আপনি আপনার কৃতজ্ঞতা স্বীকার করতে পারেন না। কে কী করলো আপনার লাইফে সেটা আপনি স্বীকার করেন। Gratitude is very important for being happy in your life. R there is always a moment to be grateful. আপনি সকালে যে ঘুম থেকে উঠতে পারছেন সেটার জন্য আপনার গ্রেটফুল হওয়া উচিত। হয়তো হাজার হাজার মানুষ সকালে ঘুম থেকে উঠেই নেই, তারা রাত্রে মারা গেছে যখন তারা শুয়েছিল। তো কৃতজ্ঞ হন মা বাবার প্রতি, নিজের ওয়াইফের প্রতি, ভাই বোন, বন্ধু বান্ধব, সবাই যে যেটা করে আপনার জন্যে সেটা স্বীকার করুন, তাদেরকে বলেন, মুখ ফুটে বলেন যে হ্যাঁ তারা এটা করছে, তার জন্যে আপনি গ্রেটফুল, thank you দেন তাদেরকে। তৃতীয় জিনিস হচ্ছে বিশ্বস্ততা ও ক্ষমাশীলতা। সমস্ত সম্পর্কের মূলই হচ্ছে বিশ্বাস। যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো সম্পর্কই থাকতে পারে না। বিশ্বাস হচ্ছে একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার। লাইক I said, আমি বলছি যে সম্পর্ক অলরেডি আপনি বিল্ড করছেন সেগুলো মেনটেন করেন। তো একটা সম্পর্ক আপনার বিশ্বাস না থাকলে কিন্তু একটা সম্পর্ক তৈরি হতো না, তাই না? আপনি বিয়ে করছেন, আপনার স্পাউস চুজ করছেন, তো অবশ্যই আপনার অতটুকু বিশ্বাস না থাকলে কিন্তু আপনি এই সম্পর্কে যেতেনই না।
তো বিশ্বাসটা টিকিয়ে রাখুন, কারোর বিশ্বাস ভাঙবেন না। তাদেরকে কোনো ভুল বোঝাবুঝি হলে তাদেরকে এক্সপ্লেন করুন যে কেন আপনি এটা করছেন। আর মানুষ মাত্রই কিন্তু আমরা ভুল করি, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না। তো ভুল করলে সেটা স্বীকার করুন, এটাকে অ্যাকাউন্টেবিলিটি নেওয়া বলে। নিজে নিজে নিজের দোষটা নিজে স্বীকার করা এবং তার জন্যে অ্যাপোলজি করা, সরি বলা কাউকে, এটা দোষের কিছু না। এটা এটা বরং আপনার পার্সোনালিটিকে আরও স্ট্রং করে যে আপনি আপনার ভুল স্বীকার করতে জানেন এবং সেটাতে আপনি কাজ করতে জানেন এবং ভবিষ্যতে আপনি এটা যে করবেন না সেটা আপনি রিয়েলাইজ করতে পারেন। তো মানুষকে বিশ্বাস অর্জন করার জন্যে আপনি ভুল করলে সেটা স্বীকার করুন এবং এবং মানুষের কাছে ক্ষমা চান। আর ক্ষমাশীলতা একটা অনেক বড় গুণ। আমরা অ্যাজ এ হিউম্যান আমরা সবাই ভুল করি এবং যদি আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে অবশ্যই ক্ষমাশীল হতে হবে। যে যে মানুষটা সামান্য ভুল করলো আপনার কাছে এসে সরি বললো, অবশ্যই তাকে আপনি ক্ষমা করে দিন। কারণ আপনি সামান্য ভুলের জন্য যদি প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেন তাহলে একটা সময় গিয়ে দেখবেন আপনি একা হয়ে গেছেন, কেউ আপনার সাথে নেই। চার নম্বর জিনিস হচ্ছে সময় ও যত্ন নেওয়া। আপনি যে কোনো কিছুতে যদি সময় না দেন, আপনি যত্ন না করেন, সে জিনিসটা টিকবে না। এটাই খুবই ন্যাচারাল। আপনি একটা ধরেন একটা পেয়ারা গাছ লাগালেন, আপনি এটাতে জল দেন, এটাতে সার দেন, দরকার হলে আশেপাশে একটা বেড়া দিয়ে ঘিরে রাখেন যাতে ছাগল এটা না খায়। পেয়ারা গাছটা যখন বড় হয় তখন এটা আপনাকে সুন্দর ফল দেয়, সুন্দর পেয়ারা দেয়। ধরেন একটা সময় এক বছর পোকা ধরলো পেয়ারা গাছটাতে, ফল দিল না। আপনি কি পেয়ারা গাছটা কেটে ফেলবেন নাকি ট্রিটমেন্ট করবেন? আপনি হয়তো পেয়ারা গাছটার যত্ন বাড়িয়ে দিবেন, কিছু কীটনাশক এনে প্রয়োগ করবেন এবং দেখবেন যে নেক্সট ইয়ার আবার হয়তো পেয়ারা গাছটাতে পেয়ারা ধরছে। তো আপনি যখন একটা পেয়ারা গাছকে যত্ন নেন, সময় দেন, এটা আপনাকে রিটার্ন দেয়। রিলেশনশিপগুলোও তো তেমনই, তাই না? আপনি আপনার ফ্রেন্ডশিপ যদি রক্ষা করতে চান, আপনাকে সময় দিতে হবে, আপনাকে যত্ন নিতে হবে। আপনি আপনার স্পাউজাল রিলেশনশিপ, আপনার পার্টনারের সাথে রিলেশনশিপ ভালো করতে চান, তাহলে অবশ্যই সময় দিন, যত্ন নিন সম্পর্কটাকে। আপনি আপনার সন্তানদেরকে সময় দিন। অফিস থেকে এসেই টিভি নিয়ে বসেন না, নিউজ পেপার নিয়ে বসেন না। আপনার আপনার জীবনসঙ্গীকে এক কাপ চা বানিয়ে খাওয়ান না, বন্ধুদেরকে একটা ফোন দেন, দেখা করেন, সময় দেন রিলেশনশিপগুলোকে। নাহলে রিলেশনশিপ তো থাকবে না, রিলেশনশিপ স্ট্রং হবে না। মেমোরি তৈরি করেন একসাথে। আর ভালোবাসা তো শুধু মুখের কথা না, কাজেও দেখাতে হয়। তো take action, be proactive. আপনি যদি আপনি যদি আপনার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো করতে চান তো তাকে দেখান যে you care. আপনি আপনার দাম্পত্য জীবনকে আরও সুন্দর, মিনিংফুল করতে চান, আপনাদের মধ্যে কানেকশন ভালো বিল্ড আপ করতে চান, বোঝাপড়া বিল্ড আপ করতে চান, তাহলে you should take actions. শুধু কথা বললে তো হবে না, ভালোবাসা ডিজার্ভস অ্যাকশনস। আপনি যত বেশি এখানে এফোর্ট দিবেন, শ্রম দিবেন, তত বেশি ফল পাবেন। এটাই তো স্বাভাবিক না? আপনি অফিসে আট ঘন্টা সময় দেন, মাস শেষে স্যালারি পান। আপনি আপনার স্পাউস বা আপনার ফ্যামিলি রিলেশনশিপকে কতটুকু সময় দেন যে ওখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন? ডেজিগনেট করেন যে আপনি কত সময় আপনার ফ্যামিলিকে টাইম দিবেন, আপনার বাচ্চা কাচ্চাকে কতটুকু সময় দিবেন, আপনার স্পাউসকে কতটুকু সময় দিবেন, আপনার ফ্রেন্ডশিপ মেনটেন করার জন্য আপনি কতটুকু সময় দিবেন। এগুলো সবই ইম্পর্টেন্ট। আপনার অফিস শুধু ইম্পর্টেন্ট না, আপনার আপনার ব্যক্তিগত জীবনে এই সম্পর্কগুলো যদি ভালো না হয়, বছর শেষে, এক যুগ শেষে অফিস আপনার কোনো কিছুই মনে হবে না। আপনি চল্লিশ বছর অফিসে কাজ করার পরে আপনার মেমোরিতে হয়তো দশটা দিন মনে থাকবে, কিন্তু আপনার মেমোরিতে থাকবে আপনি আপনার স্পাউসের সাথে সম্পর্কগুলো, আপনার আপনার চিলড্রেনদের সাথে সম্পর্কগুলো, আপনার প্যারেন্টস, আপনার বন্ধুবান্ধবদের সাথে সম্পর্কগুলো। তো এই সম্পর্কগুলোকেও আপনি সময় দিন, এইগুলাকেও বিল্ড করতে এফোর্ট দিন, তাহলেই সমস্ত সম্পর্কগুলো টিকে থাকবে। জাপানে একটা কনসেপ্ট আছে কিনসুগি, যার লিটারাল মিনিং হচ্ছে জয়নিং উইথ গোল্ড। তো ওরা যেটা করে, কোনো একটা মূল্যবান বস্তু যদি ভেঙে যায়, ওটা ওরা ওটা ফেলে দেয় না, ওরা তখন গোল্ড, সিলভার এরকম মূল্যবান ধাতু দিয়ে ওই জিনিসটাকে আবার জোড়া লাগায়, জোড়া লাগিয়ে আবার রিউজ রিউজেবল করে। এই আর্টটার একটা গুরুত্বপূর্ণ মিনিং আছে যেটা রিলেশনশিপের ক্ষেত্রে প্রযোজ্য। সেটা হচ্ছে কোনো কিছু ভেঙে গেলে সেটা ফেলে দিতে হয়, জিনিসটা এরকম না। ভাঙা জিনিসটাও সুন্দর মতো জোড়া লাগাতে পারলে এটাও অনেক দিন ইউজ করা যায় এবং এটা বরং অরিজিনালের থেকে অনেক সময় অনেক বেশি সুন্দর হতে পারে। সম্পর্কগুলো একদিনে গড়ে ওঠে না এবং এগুলো টিকিয়ে রাখার জন্য অনেক যত্ন এবং মনোযোগের দরকার হয়। ছোট ছোট ভালো অভ্যাসই একটা সম্পর্ককে শক্তিশালী করে তোলে। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি টিকে থাকুক সম্পর্কগুলো। আপনার সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনি কি করেন আমি জানতে আগ্রহী, কমেন্ট সেকশানে জানান। আর আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাইলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুবান্ধবের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। যতক্ষণ না আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.